তোমাদেরকে কিছুক্ষণ আগে ভিডিও করে বললাম তোমাদের টেন্টেটিভ ডেট ডব্লিউবিপিআরবি দেবে, তা ডব্লিউবিপিআরবি টেন্টেটিভ ডেট দিয়ে দিয়েছে। সবাই কান খুলে শুনে রেখে দাও। বারো দশ দু হাজার পঁচিশ সালে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল দু হাজার চব্বিশের যে প্রিলিমিনারি এক্সামিনেশন, ঠিক আছে, এটা সাব ইন্সপেক্টরদের হবে বারো দশ, অর্থাৎ বারোই অক্টোবর তোমাদের সাব ইন্সপেক্টরের পরীক্ষা হচ্ছে। তোমাদের পনেরো দশ দু হাজার পঁচিশ অর্থাৎ পনেরো তারিখে তোমাদের কলকাতা পুলিশ দু হাজার তেইশের যে পরীক্ষা সেটা তোমাদের হচ্ছে মেন পরীক্ষা। এবং তোমাদের তিরিশ এগারো দু হাজার পঁচিশ, ভালোভাবে শুনে রেখে দাও, তিরিশ এগারো দু হাজার পঁচিশ ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল দু হাজার চব্বিশের মানে পরীক্ষাটা হচ্ছে, অর্থাৎ তোমরা তিন মাস হাতে টাইম পাচ্ছ কনস্টেবলের জন্য। তিরিশ এগারো দু হাজার পঁচিশ তিরিশে নভেম্বরে তোমাদের হচ্ছে। এবং তোমাদের হচ্ছে যে Kolkata police constable and lady constable এক দুই দু হাজার ছাব্বিশ, অর্থাৎ তোমাদের কিন্তু জানুয়ারি মাসের তোমাদের সরি ফেব্রুয়ারি মাসে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসের এক তারিখে হচ্ছে। তার টেন্টেটিভ ডেট কিন্তু পিআরবি দিয়ে দিয়েছে, তোমরা দেখে নিতে পারো। ভালো করে তোমরা প্রিপারেশন নাও, তোমরা আমাদের উপর আস্থা রাখো। তোমাদেরকে বারে বারে বলেছি যে কোনো কিছু আসলে তোমরা সব কিছু জানতে পারবে সবাই আগে। এবং তোমরা যারা যারা জয়েন হতে চাও, আমি আবারও বলছি, WBP constable KP কনস্টেবলের জন্য তোমরা যদি জয়েন হতে চাও মাত্র পাঁচশো টাকা। তোমরা যদি ডব্লিউপি এসআইয়ের জন্য জয়েন হতে চাও এখন প্রিলিমিনারির আগে তোমাদের এক হাজার টাকা দিতে হবে, কিন্তু তোমরা যদি মানে তারপরে মেন পড়তে চাও তাহলে তোমাদের দু হাজার টাকা দিতে হবে একসাথে। এবং তোমরা যদি কেপি মেনের জন্য পড়তে চাও তোমাদের এককালীন দু হাজার টাকা দিতে হবে। তা যারা যুক্ত হতে চাও অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যাও এবং অবশ্যই তোমরা চ্যানেলটার সাথে যুক্ত থেকো। তোমাদের কিন্তু সমস্ত ডেট কিন্তু দিয়ে দিয়েছে, ভালো করে তোমরা প্রিপারেশন নাও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।